ফাইনালি বন্ধুরা, আমরা এখন সেই অস্ট্রেলিয়ার সিডনির হারবার ব্রিজের সামনে। আর দেখো একদম খুব সামনে সুন্দর জায়গা, এখানে তোমরা বসে সময়টাও কাটাতে পারো। এদিকে বেশিক্ষণ ঘোরাঘুরি করাটা ঠিক হবে না, কারণটা হচ্ছে এদিকে বেশিরভাগ সময় হাতি চলে আসে। মানে উপরের দিকটা তাকালে অনেকটা ওই Kolkata Howrah bridge Howrah bridge feel হচ্ছে আর কি। এই লকগেটগুলো দিয়ে জলটাকে এখান থেকে কন্ট্রোল করা হয়, অ্যান্ড এই জলগুলো যেটা বাংলাদেশে যাচ্ছে। Hey what's up friends, it's Uday and welcome to another new blog. বন্ধুরা, আমার পেছনে এই bridge টা দেখে তোমরা হয়তো ভাবছো আমি এখন অস্ট্রেলিয়ার সিডনিতে আছি। মোটেও না, আমি এখন আছি আমাদের উত্তরবঙ্গের গজলডোবাতে। কারণটা হচ্ছে এই যে গজলডোবাতে অস্ট্রেলিয়ার সিডনির হারবার ব্রিজের আদলেই এই একটা ঝুলন্ত সেতু গড়ে তোলা হয়েছে। এই bridge টা বানানোর কাজ শুরু হয় দু হাজার উনিশ সালে, অ্যান্ড এই bridge টা বানাতে টোটাল খরচ হয় একশো নয় কোটি টাকা। দেখো এখানে কি সুন্দর দেখাচ্ছে bridge টা। bridge টা চালু হওয়ার পর থেকেই মানে সোশ্যাল মিডিয়াতে শুধু এই gajoldoba bridge, Gajoldoba bridge. তো ভাবলাম আজকে bridge নিয়ে একটা ভিডিও বানাই। এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা সোজা চলে গিয়েছে শিলিগুড়ির দিকে। দেখো কত গাড়ি এখানে এসছে, মানে এই গাড়িগুলো এখানে এসছে সব মোটামুটি এই গাড়িগুলো এখানে নিচ দিয়ে যাচ্ছে। এখন আমরা এখানে উপর দিয়ে ওখানে চলে যাব। তো দেখো আমরা এখন এখানে সেই সিডনির হারবার ব্রিজের দিকটা উঠে যাচ্ছি। ও এখান থেকে দেখো কি দারুণ দেখাচ্ছে bridge টা। দেখো এখান থেকে কি সুন্দর দেখাচ্ছে bridge টাকে। ফাইনালি বন্ধুরা, আমরা এখন সেই অস্ট্রেলিয়ার সিডনির হারবার ব্রিজের সামনে। দেখো কি সুন্দর এটা। আর আজকে এখানে মোটামুটি অনেক মানুষ এসেছেন তারা এখানে ঘুরতে। আর এটা সত্যি একদম দারুণ করেছে, মানে উপরের দিকটা তাকালে অনেকটা ওই Kolkata Howrah bridge Howrah bridge feel হচ্ছে আর কি। তোমরা যদি চাও এই bridge টা থেকে এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজের যেখান থেকে শুরু হচ্ছে ওখান থেকে তোমরা উঠতে পারো। মানে এখান থেকে তোমরা চাইলে ফটোশ্যুটও করতে পারো। একদম মানে দারুণ করেছে bridge টা।
আর ব্রিজের এপাশটা থেকে দেখো, ওখানে ওই সেই যে Gajoldoba যে ব্যারেজ, মানে যেখানে লক গেটগুলো, সেটা এখান থেকে দেখা যাচ্ছে। আমি এখানে এসে আজ বুঝতে পারছি এতদিন ধরে কেন মানুষ শুধু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে শুধু এই হ্যাঙ্গিং bridge টার স্ট্যাটাস লাগাচ্ছে। কারণটা হচ্ছে মানে দারুণ ভিউ, একদম দারুণ দারুণ। এখান থেকে দেখো bridge টা কি সুন্দর দেখাচ্ছে। তোমাদেরকে যে কথাটা বলেছিলাম যে bridge, যে মানে ব্রিজের পাশে যে সুন্দর জায়গাটা দিয়ে পায়ে হেঁটে যাওয়া যায়, আমি এখন সেই জায়গাটা দিয়ে যাচ্ছি। দেখো সামনে এদিকটা হচ্ছে ভোরের আলো পার্ক, যেটা মানে এখনও পুরোপুরিভাবে গড়ে ওঠেনি আর কি, কিন্তু খুব সুন্দর। আর এখানে এটা হচ্ছে Gajoldoba যুব আবাস, যেটা সম্ভবত অনলাইনে বুকিং করা যায়, মানে যেখানে মানে যারা ট্যুরিস্টরা যে নাইট যদি স্টে করতে চায় তারা এখানেই করতে পারবে আর কি, সেজন্য এটা বানানো হয়েছে। হ্যাঙ্গিং bridge টা পার করার পর এখন আমরা যাচ্ছি যে ভোরের আলো পার্ক, সে ভোরের আলো পার্কের মাঝখান দিয়ে। এই যে এটা হচ্ছে ভোরের আলোতে এন্ট্রি নেওয়ার গেট। ভোরের আলো পার্কটা পার করার পর এখন আমরা একটা ফরেস্টের দিকে যাচ্ছি। জানি না এই ফরেস্টের আসল নাম কি, তবে সম্ভবত হ্যাঁ পেয়েছি, এই জায়গাটার নাম হচ্ছে সরস্বতীপুর। দেখো এটা অনেকটা গভীর জঙ্গল সামনের দিকে, আর সামনে এখানটায় টি গার্ডেন আছে, মানে ফরেস্টটা পার হয়ে যদি যাওয়া যায় সেখানে টি গার্ডেন আছে। দেখো কি সুন্দর জায়গা। এদিকে বেশিক্ষণ ঘোরাঘুরি করাটা ঠিক হবে না, কারণটা হচ্ছে এদিকে বেশিরভাগ সময় হাতি চলে আসে। আর সামনে যে টি গার্ডেনটা দেখা যাচ্ছে ওখানে শুনলাম বেশিরভাগ সময় নাকি চিতাবাঘ লুকিয়ে থাকে। আর দেখো এখানে কত কুকুর দৌড়োদৌড়ি করছে, আমি ভাবলাম এরা চিতাবাঘ হয়তো। আর দেখো এদিকে কি সুন্দর জায়গা একদম। তবে তোমরা এদিকে যদি আসো, বিশেষ করে বর্ষাকালে একটু সাবধান, কারণটা হচ্ছে বাঁদরের খুব উৎপাত হয় এই জায়গাগুলোতে। সরস্বতীপুর ফরেস্টটা পার করেই এলাম, এবার যাচ্ছি যে যেখানটা তিস্তা ব্যারেজের যে লক গেটগুলো রয়েছে সেখানটা যাচ্ছে। সেখানটা যেতে যেতে ভাবছি এখন তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে কাশ্মীরে যেরকম শিকারাতে করে ঘোরার ব্যবস্থা আছে, ঠিক আমাদের এই উত্তরবঙ্গের Gajoldoba সেরকমই ব্যবস্থা আছে।
এই যে সামনে যে জলাভূমিগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলোতে যদি চাও তোমরা নৌকা বিহার করতে পারো। আর দেখো একদম খুব সামনে সুন্দর জায়গা, এখানে তোমরা বসে সময়টাও কাটাতে পারো। দেখো কি সুন্দর জায়গা। এই জায়গাগুলোতে নৌকো নিয়ে ঘুরলে অনেকটা ওই অ্যামাজন জঙ্গলে ঘোরার মতো ফিল হবে আর কি। আমি এখন বন্ধুরা গজলডোবাতে তিস্তার সেই লকগেটের সামনে দাঁড়িয়ে আছে, যে লকগেটগুলো দিয়ে জলটাকে এখান থেকে কন্ট্রোল করা হয় অ্যান্ড এই জলগুলো যেটা বাংলাদেশে যাচ্ছে। এ দেখো সামনে হচ্ছে ওই সেই জলাধারটা, যেখান থেকে জলগুলো জমা হচ্ছে এখানে। অ্যান্ড এই যে দেখো লকগেটগুলো দিয়ে জলটা যায়। আর এই হচ্ছে সেই তিস্তা নদী। সামনে এগুলো সব হচ্ছে লকগেট। দেখো এখানে Gajoldoba যে তিস্তা ব্যারেজটা রয়েছে তার পাশে এখানে ছোটোখাটো একটা বাজার আছে, তোমরা চাইলে এখান থেকে কেনাকাটাও করতে পারো। কেনাকাটা বলতে বিশেষ করে এখানে খাবারের দোকানটাই বেশি। দেখো এখান থেকে কি সুন্দর দেখাচ্ছে। এগুলো হচ্ছে ক্যানেলের জন্য ছোট ছোট লক গেট, মানে এই দেখো এই লক গেটগুলো এদিক দিয়ে জলগুলো যায় আর কি। আর সামনে ওটা হচ্ছে যে বড় লক গেটগুলো। লক গেটগুলোর পাশে এখানে ছোটোখাটো একটা বাজার আছে, তোমরা চাইলে এখানে টুকটাক হালকা পাতলা খেয়ে নিতে পারো। আর এটা তো করে কিন্তু রাইড করতে পারো, দারুণ এটা দেখতে। মানে আমি এটা কলকাতা ইকো পার্কে দেখেছিলাম, আর এটা এখানে আজকে দেখছি। খুব কিন্তু এটা সুন্দর বানিয়েছে।
আচ্ছা, এটা তো চললো কত টাকা করে নিচ্ছে?
একশো টাকা নিচ্ছি পার হেড, একশো টাকা করে।
পার হেড একশো টাকা। কতক্ষণ ঘোরানো হচ্ছে?
আধা ঘন্টা ঘোরানো হচ্ছে।
মানে পুরো এই পার্কটা, তাই তো?
হ্যাঁ, পুরোটা পার্কেটটা ঘোরাবো।
আচ্ছা আচ্ছা, তো তোমরা দেখছো এই যে গাড়িটা, এটা তোমাদেরকে পার হেড একশো টাকা করে নেবে, প্রায় আধ ঘন্টা ঘোরাবে পুরো পার্কটা, কিন্তু খুব সুন্দর আছে দেখো। তো বন্ধুরা, তোমাদের হাতে সময় যদি থাকে তোমরা শিলিগুড়ি, jalpaiguri বা যে কোনো জায়গা থেকে এই ভোরের আলোতে আসতে পারো। আশা করছি ঘুরে তোমাদের খুবই ভালো লাগবে, কারণটা হচ্ছে এই যে হ্যাঙ্গিং bridge টা খুবই এখানে দারুণ করেছে। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।